রোজার সময় তো অনেক সময় হাতে সময় থাকে না, আর এই সময় থাকে না বলে অনেক সময় অনেক কিছু আমাদের খাওয়া হয় না। আর এই কাবাবটি কিন্তু বেশি সময় লাগে না, ঝটপট করে বানিয়ে ফেলতে পারবেন। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি তো ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই কাবাবটি যেমন সময়ও কম লাগে এবং বানানো কিন্তু সহজ। এখানে দেখেন আমি সিদ্ধ করা আলু নিয়েছিলাম, এখানে দুইটা আলু নিয়েছি, মিডিয়াম সাইজের আলু, বেশি বড় নয় কিন্তু, আর বেশি বড় হলে একটা আলুই হবে। তারপরে এক পিস চিকেন ছিল, সেটা সিদ্ধ করে হাত দিয়ে ভালো করে ঝুরি করে নিয়েছি। তারপরে একটা কাঁচা পেঁয়াজ কুচি করে দিলাম এখানে, আর এই যে কয়েকটা কাঁচামরিচ কুচি করে দিলাম। তারপর দিলাম কয়েকটা ধনেপাতা কুচি, আদা রসুন বাটা দিলাম অল্প পরিমাণে, আর ভাজা জিরা গুঁড়া দিলাম অল্প পরিমাণে। তারপর একটু চিলি ফ্লেক্স দিলাম, যেহেতু একটু ঝাল না হলে আবার ভালো লাগবে না। তারপর এখানে একটু স্বাদ মতো লবণ অ্যাড করলাম, আর এখানে অল্প পরিমাণে দিলাম কর্নফ্লাওয়ার। তারপর এরকম একটা ব্রেড, এটা একটু ভিজে রেখেছিলাম, আর এটা দিয়ে দিব এটার মধ্যে। এটা কিন্তু না দিলেও চলে, যদি ঘরে না থাকে তাহলে কোনো সমস্যা নেই, কর্নফ্লাওয়ার পরিমাণটা আর একটু বাড়িয়ে দিলে হবে। আর এখানে কিন্তু আমি ডিম ছাড়া করব, কোনো ডিম ইউজ করব না এটাতে। তারপরে যে ভালো করে মাখিয়ে নিতে হবে। আর রোজার সময় তো অনেক প্যারা থাকে, অনেক কিছু করার, তারপর ঝটপট করে এই কাবাবটি বানাতে পারেন। আর আপনাদের হাতের কাছে যদি চিকেনটা না থাকে তাহলে এখানে একটা সিদ্ধ ডিম গ্রেট করে দিতে পারেন। তারপর দেখেন আমি আমার পছন্দ মতো শেপে গোল গোল করে নিচ্ছি। আর এই চপটি কিন্তু খেতেও অনেক অনেক মজার হয়, অবশ্যই কিন্তু বানিয়ে দেখতে পারেন এই চপটি। তো আমি কিন্তু এই যে বানিয়ে ফেলেছি। আর এখন হচ্ছে ভাজার পালা। তো চুলায় আগে থেকে তেলটা গরম হতে দিয়েছে। আর এগুলা ভাজতে কিন্তু বেশি তেল লাগে না, অল্প তেলেই দেখবেন সুন্দর ভাজা হয়ে গেছে।
আর আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন আজ ভিডিও দেখছেন কিন্তু আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেনি, তাদের কাছে প্লিজ অনুরোধ রইল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এই যে আমার রান্নার ভিডিও যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক দিতে ভুলবেন না। তারপর দেখেন এই যে একটু বাদামি করে যেরকম আমরা চপ ভাজি সেরকম করে আমরা ভেজে নেব। আর এগুলা কিন্তু হয়ে গেছে, তো চুলা থেকে নামিয়ে ফেলছি। আর এখানে হচ্ছে উপকরণগুলো যদি সিদ্ধ করা থাকে বানাতে কিন্তু একদমই সময় লাগে না। আর কেমন হলো বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যারা এই ভিডিওটা ফেসবুক থেকে দেখছেন তাদের কাছে অনুরোধ রইল প্লিজ আপনারা অবশ্যই ভিডিওটা দেখে লাইক দিবেন। তো হয়ে গেল আমার ঝটপট এই চপ বা কাবাব যেটাই বলেন কিনা। আর এখানে আমি এটা ভেঙে দেখাচ্ছি আপনাদেরকে। অনেক মজার একটা রেসিপি, অবশ্যই কিন্তু ট্রাই করে দেখতে পারেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।